নিলে মাস গেলে আপনি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম, মানে কোথাও যায়নি, আরাম করে ইনকাম করুন। কোলা লাগবে, কোলা সব তৈরি করতে পারছেন এক মেশিনের দ্বারাই। ভালো মেশিন আপনি পাবেনই না এই দামের মধ্যে। এক বছরের ফুল ওয়ারেন্টি, এত বড় মেশিন আপনি এটা কমার্শিয়াল ইউজের জন্য এটা তৈরি করেন।
একদম।
একটা মেশিন আমি 4 রকম মাল তৈরি করি, 4টে মাল এক পিস। এটা তৈরি করতে আপনার 2 টাকা খরচা পড়ছে না, 2 টাকা খরচা, 5 টাকা মার্কেটে বিক্রি।
আচ্ছা,
অটোমেটিক, এই দেখুন ঠিক হবে, এখানে হয়ে গেছে।
মানে
সবাই জানে দিল্লি বোম্বেতে পাওয়া যায়। আরে বাবা, দিল্লি বোম্বে কেন, অনেক বাংলাতে তৈরি হচ্ছে।
নমস্কার দাদা, প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম শান্তনু সাহা। আমাদের কোম্পানি নেম হচ্ছে Saha Enterprise and engineering.
Okay, তো আপনাদের এখানে মেনলি কী ধরনের ব্যবসার অপরচুনিটি আছে?
অ্যাকচুয়ালি আমরা হচ্ছি ম্যানুফ্যাকচারার, আমরা তো we are manufacturer, আমরা তো আমরা অল কাইন্ডস অফ মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করি, just like up to 200 types of machine আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হুম হুম
আমরা 200 রকমের মেশিন সব ফ্যাক্টরি এটা আমাদের, আমি লাইভ আপনাকে দেখিয়ে দিচ্ছি।
200 রকমের মেশিন টোটালি manufacturig হয়।
তো আমরা ছোটো থেকে বড় সমস্ত রকমের মেশিন আমরা কাস্টমাইজ ম্যানুফ্যাকচারিং করে থাকি।
ওকে
যেমন অনেক রকমের ডিলার থাকে, বড় বড় ডিলার, বিভিন্ন ডিলার থাকে যারা আমাদের কাছে অর্ডার দিয়ে মেশিন নিয়ে মার্কেটে বিক্রি করে অনেকে।
ওকে ওকে
তো আমাদের কাছে বিভিন্ন রকম ডিলাররা আমাদের কাছে সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ওকে
তো আমরা বিভিন্ন রকমের মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, করে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, তো আজকে কোন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে এটা বলবো আমরা, এটা আমাদের নিউলি হট সেলিং আইটেম। এখন যে business আসছে আমাদের গরমের সিজন আসছে, seasonal business, juice machine, Pepsi, আপনার লিচি জুস, ম্যাঙ্গো জুস, সমস্ত রকমের জুস আপনারা তৈরি করতে পারবেন। প্রফিট কত টাকা প্রফিট হবে, কত পাউচের দাম, কত একটা বোতলের দাম, কি স্টিকার পড়ছে, ক্যাপ পড়ছে, কত মানে কোয়ান্টিটি, সমস্ত কিছু আমরা আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত লাইভ ডেমো দেখাবো আমরা আপনাকে। এই যে দেখুন, এই যে র মেটেরিয়ালটা আমরা বানিয়েছি দেখুন, এই যে র মেটেরিয়াল বানিয়েছি দেখুন, এই টাইপের স্টিলের আপনাকে জার নিতে হবে, স্টিলের জার আপনাকে এই টাইপের র মেটেরিয়াল আপনাকে বানাতে হবে। এর জন্য কি লাগবে আপনাদের দেখুন, এটা লাগবে, এটা লাগবে, এই দুটোকে একসঙ্গে মিক্সিং করতে হবে এই জলের মধ্যে।
আচ্ছা
এটাকে গাঢ় করার জন্য আমাদের হচ্ছে এই ফ্লেভারটা আপনাকে দিতে হবে, কত গ্রাম পরিমাণ দেবেন, এই ফ্লেভারটা কী সব আমরা যাবতীয় আমরা বলে দেবো।
আচ্ছা, ফ্লেভারটা কাজ কি আছে?
আমার সঙ্গে আসুন। এটা থিকনেস করবে, এই যে আপনার তরল ভাবটাকে আরও থিকনেস করবে।
আচ্ছা,
আমরা মাজা যেমন খাই, আমরা স্লাইস খাই, ওই টাইপের পুরোপুরি একদম পুরো ঠিক, ওই টাইপের পুরোপুরি ঠিক বানাবে আপনাকে এটাকে করে।
হ্যাঁ, মাজা স্লাইস অনেকটা ঠিক মনে হয়। আচ্ছা
এরপরে আমরা দিচ্ছি এইটা, এটা এক্সপায়ারি যেটা হচ্ছে না, এটা হচ্ছে এক্সপায়ারি, যে এক্সপায়ারি যে সেলফ লাইফটাকে বাড়াবে আপনার, যে আপনার 3 মাস হলো 6 মাস হলো, সমস্ত রকম সেলফ লাইফ আপনার এটা এই প্রোডাক্টটা আপনার বাড়াবে আপনার এই প্রোডাক্টটা দিলে।
আচ্ছা আচ্ছা,
তো এই সমস্ত র মেটেরিয়াল আপনারা পেয়ে যাবেন। সুগারের পরিমাণ বাড়ানোর জন্য এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
বিভিন্ন রকম জিনিস দিয়ে আপনার সুগারের পরিমাণটা আপনার বাড়াতে পারেন, আপনার কস্টিং আপনার করতে পারেন।
মানে কস্টিংটা কমে।
হ্যাঁ, আর সবগুলো কিন্তু লাইসেন্স যে আমি দেখাচ্ছি আমি আপনাকে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড। হ্যাঁ, সমস্ত কিছুরই সব প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড।
আচ্ছা, ফার্স্ট লাইসেন্স ফার্স্ট।
দেখুন এই বেসিসে লাইসেন্স দেওয়া আছে, যে কোম্পানিটা দিচ্ছে সে কিন্তু লাইসেন্স প্রাপ্ত দিচ্ছে, আমরা দিচ্ছি আমি আপনাকে দেখুন এই অ্যাপোলো কোম্পানি দিচ্ছে, হ্যাঁ এটা আমরা তৈরি করছি না, তো আমরা এই কোম্পানি থেকে একদম একদম এই কোম্পানি থেকে আমরা কিনে এনে দিচ্ছি, এই কোম্পানি লাইসেন্স প্রাপ্ত কোম্পানি।
হুম হুম প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাপোলো বড় কোম্পানি, সবাই জানে।
দেখুন অনেকে ভাবছে না এগুলো নিয়ে, হ্যাঁ একদম একদম সব না, তো সমস্ত কিছুরই আমাদের লাইসেন্স প্রাপ্ত আমরা জিনিস দিচ্ছি, আমরা উইদাউট লাইসেন্স জিনিস আমরা বিক্রি করি না।
একদম একদম, ফার্স্ট রেজিস্ট্রেশন আছে, কোনো চাপ নেই।
আমরা মেশিন শুধু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, মেশিনের সমস্ত কিছু দায়িত্ব আমাদের। মেশিনে কোনো প্রবলেম হলে, কিছু হলে, মেকানিক্যাল কোনো ইস্যু থাকলে সব কিছু আমরা গাইড করবো। আমরা আপনাদেরকে 1 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা মেশিনের দিক থেকে, আর সার্ভিস ফ্রি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস অল ওভার ইন্ডিয়ায় যে কোনো কোনা থেকে মেশিন নিন কেন, ভারতের যে কোনো কোনা থেকে মেশিন নিন, আপনারা সবসময় আমরা সার্ভিস পাবেন। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বলতে পারি, আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন, আপনাদের ট্রান্সপোর্ট পাচ্ছেন না কোনো অবস্থা, ট্রান্সপোর্টের ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা
মাল আমরা কোথায় দিয়ে দেবো, বেনাপোলে আপনারা মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
সমস্ত মেশিনগুলো আপনার কাছ থেকে আমরা পেয়ে যাবেন, যে আপনাদের কোনো অসুবিধা হবে না মালের, যে আপনাদের যে এক্সপোর্ট লাইসেন্স নেই মাল কীভাবে যাবে না যাবে সব আমরা ব্যবস্থা করে দেবো আপনাদেরকে।
আচ্ছা,
আমরা মাল পাঠিয়ে থাকি, এই মেশিনটা আমাদেরই যাচ্ছে, আমাদেরই একজনের বন্ধুরা যাচ্ছে মেশিন, উনি আমাদের কাছে অর্ডার করেছেন আমাদের কাছে।
ওকে।
বিভিন্ন রকমের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মানে ইন্ডিয়া থেকে তো পাচ্ছেই, বাংলাদেশের বন্ধুরাও পেয়ে যাবে এখানে মেশিন।
অবশ্যই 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 যাচ্ছে, এই মেশিনটা যাচ্ছে, এটাও বাংলাদেশে অর্ডার আছে, এটা বাংলাদেশে অর্ডার আছে, এসব বাংলাদেশের মেশিন, দুটো মেশিন অর্ডার আছে বাংলাদেশে যাচ্ছে।
আচ্ছা,
এর আগেও মেশিন আমরা পেরেকের মেশিন পাঠিয়েছি, আমরা সিগারেটের মেশিন পাঠিয়েছি, পাতার মেশিন, বিভিন্ন রকমের মেশিন আমরা পাঠিয়েছি আমরা বাংলাদেশে।
ওকে ওকে। তো চলুন এক এক করে মেশিনের ডেমোগুলো দেখে নিয়ে যাক।
অবশ্যই অবশ্যই আসুন, আমি সমস্ত মেশিনের ডেমোগুলো পার্ট টু পার্ট আমি
আচ্ছা, ফার্স্ট এটা মেশিনগুলোর সাথে পরিচয় করে নিন, কোন মেশিনে কী কী কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এই মেশিনে আপনারা এই টাইপের পাউচ করতে পারবেন, শুধু পাউচ হবে, চারটে ফুল অটোমেটিক। যে মেশিনের ক্যাপাসিটি ঘন্টায় হচ্ছে 5000 পিস, 5000 পিস এক ঘন্টায়, ঠিক আছে।
5000 পিস, বাহ, ওকে।
এরপরে হচ্ছে এই ছোট্ট মেশিনটা, এটা ডবল নজলে করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম,
এই মেশিনগুলো আমার সিঙ্গেল নজলে আমাদের কাছে 10,000 টাকা থেকে শুরু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 10,000 কাছ থেকে সিঙ্গেল নজলেগুলো, ডবল নজলের দামটা 15,500 পড়ে যাবে, একদম পাঁচ বোতল দূর করতে পারবেন।
আচ্ছা, মাত্র 10,000 টাকা। ওকে, পাউচ করতে পারবে, বোতলও করতে পারছে,
এগুলো হচ্ছে 55,000 টাকার ভেতরে, হ্যাঁ বাস 55,000 টাকার ভেতরে অল এখানে বোতল 4 in 1 সব করতে পারছেন।
মানে একটু বাজেট বাড়ি যারা ভালোভাবে করতে চাইছে তার 50,000 টাকা,
এটা পড়ছে 85,000 টাকা, 85,000, চারটে নজলে কাজ করতে পারবেন।
85,000। ওকে,
এটা পাবেন আপনি 55,000 টাকার মধ্যে। আমাদের কাছে কোনো অফার পাবেন না যে দাদা আমি আপনাকে কি বলবো আর টিভি দিচ্ছি, এ দিচ্ছি, ও দিচ্ছি, অফার নেই, কারণ আমরা আপনাকে দেবো সার্ভিস দেবো, আমি আপনাকে লোভ দেখাবো না যে দাদা আসুন আমি আপনাকে দিয়ে, আমি আপনাকে লোভ দেখিয়ে মেশিন আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এমন কিছু না, ঠিক আছে তো।
দুদিনের মধ্যে নিলে অফার। একদম একদম
আমি আপনাকে সার্ভিস দেবো, তা আমরা পরিষ্কার কথা, আমি মেশিন দেবো, মেশিনের গ্যারান্টি দেবো, ওয়ারেন্টি দেবো, মেশিনের সার্ভিস দেবো, র মেটেরিয়াল দেবো। আপনি দাঁড়াতে পারলে আপনি আমাকে অফারে গিফট দেবেন, দাদা মেশিন আমি আপনার কাছ থেকে নিয়েছি, করে খাচ্ছি, এই নিন আমার জুসের কোম্পানিতে আপনি এক প্লেট জুস রেখে দিন আপনি, তাই না বলুন? আমি আপনাকে মেশিন নিয়ে আসবো দাদা, সব প্রোডাক্ট কিনে নেবো, সব ওসব কিছু চলবে না আমাদের কাছে।
একদম।
এটা আছে 35,000 টাকা দাম, মাত্র 35,000 টাকা দাম এই মেশিনটা, একদম একদম।
35,000। এটা কি কাজ করা যাবে?
বোতল ফিল করুন, আপনি পাউচও ফিল করতে পারেন, সিল সব সিলিং দেওয়া আছে এখানে, সব কিছু করতে পারবেন আপনি।
সিল করা যাবে না? সিল করা যাবে না। ওকে,
35,000 টাকা দাম, যেটা লোক ভাবছে গুজরাটে দাদা 35,000 টাকা মেশিন দিচ্ছে, আরে এবার গুজরাট দিচ্ছে মেশিন, তখন ছোট্ট মেশিন দিচ্ছে আপনাকে, ছোট্ট মেশিন আপনি ক বছর চালাবেন আপনি
35,000। আর মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টিও পাবে না ওখান থেকে।
পাবে না, সার্ভিস কে করে দিয়ে, ওটা দূরের কথা। একটা আমরা মিস্ত্রি ধরুন, আমরা মিস্ত্রি, নিজেরা মিস্ত্রি, আমরা প্র্যাকটিক্যাল বলছি আমি আপনাকে। আমি যদি মেশিনের স্পেস না দিই, এই মেশিনের স্পেস এইটা, এই মেশিনের স্পেস এইটা, আমি যদি এই মোটর দুটো যদি এখানে বসিয়ে দিয়ে মেশিনের ছোটো মেশিন যদি দিই আমি আপনাকে, মেশিন লোড কতটা নেবে?
হুম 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 হুম, একদম একদম।
লোড তো নিতে পারবে না সে তখন, দুদিনের পরে হিট, এই হিটারের এটা টেম্পারেচার থাকে, হিটারের হিট হচ্ছে, ওই পাম্প ভেতরে আছে, এগুলো চলবেই তো না এগুলো, তাই না?
হুম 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 হুম
তো সেই জন্য আমরা বলছি, আমরা আমাদের কাছ থেকে মেশিন কোনো saha Enterprise নিজের কাছ থেকে, যেটা আমাদের হোল, আমাদের এটা ফ্যাক্টরি, এটা আমাদের লাইভ, আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, দেখুন বিভিন্ন টাইপের মেশিন আমাদের তৈরি করা হচ্ছে, ছোটো থেকে বড়। এটা পেরেকের মেশিন, আসুন হচ্ছে, আসুন আসুন লাইভ। এর আগে তো অনেক ভিডিও জানি না করেছেন আপনারা, অনেক ইউটিউবে ভিডিও আপনারা অনেক কোম্পানি করেছেন, কিন্তু আমাদের saha Enterprise ইঞ্জিনিয়ারিং এমন একটা মেশিনারি কোম্পানি যারা নিজেরা শুধু ম্যানুফ্যাকচারিং করে, বিভিন্ন একটা কাইন্ডস অফ মেশিন আমরা বিয়ার manufacturing সব।
মানে ছোট বড় সমস্ত ধরনের মেশিন।
এই দেখুন না, অটোমেটিক ডবল ডাই, এটা আমাদের ইসে যাচ্ছে আমাদের, এটা আমার যাবে আমাদের ঝাড়খণ্ডের অর্ডার এটা।
আচ্ছা,
দেখুন ডবল রেডি হচ্ছে, এটা টেস্টিং চলছে আমাদের, রং চং হয়নি এখন, রেডি হচ্ছে। এই একটা মেশিন, এটা আমাদের রেডি হচ্ছে।
ওকে,
এই সাটার প্রোফাইলের মেশিন, এটা আছে, ওখানে মেশিন আছে। আমরা আসুন, ছোটো বড় প্যাকিং সব পাবেন আপনার। প্যাকিং দেখাচ্ছি আমি আপনার, আসুন। শুধু দেখবেন এখানে রং করা হচ্ছে, মেশিন তৈরি হচ্ছে, রং করা হচ্ছে, বাস এইটাই, বুঝেছেন? এই দেখুন এই প্যাকেজিং মেশিনগুলো, কুরকুরে প্যাকেজিং মেশিনগুলো, এইটাই প্যাকেজিং মেশিন, ছোটো বড় বিভিন্ন রকমের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, মানে এক ছাদের তলায় বহু ধরনের মেশিন।
সব রকমের মেশিন প্রোডাক্ট সব। এই যে বলছে প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন এই টাইপের মাল পুরো বস্তা বস্তা সিল করা থাকবে আমাদের কাছে, বলবেন এক এক বস্তা মাল আপনি পাঠিয়ে দেবো।
হুম হুম মানে র মেটেরিয়াল ভর্তি ভর্তি আছে, কোনো অসুবিধা হবে না।
প্রত্যেক আপনার কোনো অসুবিধা নেই, পেটি সমস্ত পাবেন আপনারা আমাদের কাছে। আর লাইভ বলছি সব কিছু আমরা লাইভ আমরা তৈরি করি, আমরা এখানে লাইভ দেখুন এটাও তৈরি হচ্ছে, আমাদের ফিটিং হচ্ছে। তার সাথে ফ্যাক্টরি কাজ হচ্ছে কি তৈরি করা মাল, যে আমি একটা ঘর নিয়ে একটা মেশিন রেখে একটা ওই কার্পেট পেতে ওরা ফ্যাক্টরি বলে না, ওরা বলছে business করা বলে ওটাকে, একটা অফিস করে, একটা অফিস জাস্ট, অফিস জাস্ট, এই ফ্যাক্টরি বলে একে ফ্যাক্টরি।
হুম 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 একদম একদম একদম।
আসুন দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি, আসুন। এই যে দেখুন এটা আমাদের ইটের ডাইস তৈরি হচ্ছে, ইটের ডাইস, ইটের নেম প্লেট ডাইস তৈরি হচ্ছে।
আচ্ছা
এটা ফ্যাক্টরি হচ্ছে অরিজিনাল কাজ, যে আমরা প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা তৈরি করি আমরা, যে এমন না যে আমরা বলছি আপনাকে লাইভ ওটা না, এই লাইভটা আমরাই শুধু একমাত্র দেখাতে পারবো আপনাকে। এই দেখুন এটা এই যে প্লেট লাস্টে এইটা তৈরি হয়ে যাবে, এটা যে মোল্ড, এই যে এটা তৈরি হবে, হ্যাঁ ফ্ল্যাশ বিকে এর ডাইস, এগুলো ছোটো ছোটো সব ডাইস তৈরি হচ্ছে।
আচ্ছা, ওকে, ফ্লাই অ্যাশ ব্রিকের আর মেশিনও তো পাওয়া যায় ফ্লাই অ্যাশ ব্রিক।
এই ডাইস তৈরি হচ্ছে, এটা প্যান মিক্সচার আছে, এই একটা তৈরি হচ্ছে মেশিন, এটা দুধে ক্রিম তোলা মেশিন, সব মুরগি ছাড়ানোর মেশিন, মুড়ি মেশিন, সব মেশিন তৈরি করা হচ্ছে। ম্যানুয়াল হ্যান্ড প্রেসগুলো দেখুন, এটা রঙই হয়নি, এটা নিজেরা তৈরি আমাদের, সব নিজেদের product. Saha Enterprise and engineering একমাত্র কোম্পানি যারা নিজেদের অল কাইন্ডস অফ মেশিন নিজেরা শুধু ম্যানুফ্যাকচারিং করে থাকে। দেখুন এটা মেশিন আমাদের তৈরি হচ্ছে, চিড়ে লেগে গেছে, ডাই হয়েছে, এটা তৈরি হচ্ছে। এটাও এই প্যান মিক্সচার এটাও তৈরি হচ্ছে, মোটর বসে গেছে, বাস চালু করলেই হবে, বেল্ট লাগিয়ে চালু করলেই হবে।
আচ্ছা,
তো ছোটো থেকে বড় সমস্ত তৈরি হচ্ছে। আসুন দেখাচ্ছি, এখন আমাদের কাজ দেখুন, এটা লেদ আমাদের, এখানে বিভিন্ন রকমের পার্টস পেয়ার পার্টস আমাদের তৈরি করা হয়। দেখুন ফুল অটোমেটিক সব রকমের কাজ আমাদের করে। দেখুন এই একটা মেশিন,
মানে মুখে ম্যানুফ্যাকচারার বললে তো হয় না।
সব ওটা দেখাতে হয়, লাইভ দেখাতে হয় যে আমরা দেখাচ্ছি যে আমরা সব রকমের পেয়ার পাস আমরা তৈরি করছি আমাদের, যে একটা না, আমাদের প্রচুর মেশিন, প্রচুর।
একদম।
এটা আমাদের এটা একটা ফ্যাক্টরি, এই টাইপের আমাদের অনেক ফ্যাক্টরি আছে। অনেক বলতে আমাদের আসাম তেজপুরে আছে, আমাদের গুয়াহাটি, দেখুন গুয়াহাটিতে আছে, আমাদের শিলিগুড়ি আছে, আমাদের কৃষ্ণনগরে আছে, আমাদের কৃষ্ণনগরের পর আমাদের হাওড়া উলুবেড়িয়াতে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তাহলে সব এরকম আসুন, আরও কাজ চলে দেখুন। এই দেখুন সব পেয়ার পাস লাইভ করেছে, লাইভ। এ দেখুন সব পেয়ার পাস লাইভ তৈরি হচ্ছে আমাদের, কীভাবে বোর করতে হয়, কীভাবে ফিটিং করতে হবে না, সব লাইভ, লাইভ একবার লাইভ লাইভ ডেমো আমরা দেখাচ্ছি আপনাকে।
বাহ,
একমাত্র বাংলার মধ্যে এটাই একমাত্র manufacturing company Saha Enterprise and engineering, যার নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে আর নিজস্ব ডেমো আমরা লাইভ ডেমো দেখাই আমরা প্রত্যেকটা লাইভ ডেমো। আর প্রত্যেকটা আমরা যখন ইয়া তৈরি করছি না, তো মিস্ত্রি আপনাদের সেই ক্ষেত্রে অসুবিধা হবে না যে মিস্ত্রি পাচ্ছি না, এ পাচ্ছি না, ও পাচ্ছি না, কোনো আপনার প্রবলেমই থাকবে না আপনার ওগুলো আপনার।
হুম হুম একদম।
এই যে স্ক্রুগুলো দেখুন, স্যাপ পেরে এই যে স্ক্রু প্যাঁচগুলো তৈরি করা, এসব এখানেই তৈরি হয় এগুলো।
প্রতিটা পার্টস এখানে একদম তৈরি হচ্ছে।
প্রত্যেক পেয়ার পাস, প্রত্যেক ছোট থেকে বড় সমস্ত রকমের পেয়ার পাসে আপনারা পাবেন, চাকা থেকে পুরি থেকে যা যাবতীয় মাল সব আপনারা আমাদের এখানে তৈরি করা হয় মানে। তো দেখুন এগুলো আছে আমাদের এখানে ডিজেল ভাট্টু তো আমরা তৈরি করে থাকি। কেউ যদি মনে করে মিষ্টি জাল দেবেন, হয় না দুধ জাল দেওয়া, পনির মনির তৈরি করা ডিজেল ভাট্টিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
অনেকে এটা আমাদের 250 গ্রাম, মানে এক ঘন্টায় 250 গ্রাম মাত্র খাবে ডিজেল, ঘন্টাতে 250 গ্রাম খাবে ডিজেল, ঘন্টায় 250 গ্রাম, মানে 25 টাকায় চালাচ্ছেন আপনি এক ঘন্টা রান্না করুন না কেন।
আচ্ছা, মাত্র।
ও ডিজেল ভাট্টি, এই ডিজেল ভাট্টি পাবেন, চাপ কাটার থেকে তার কাটা মেশিন, পেরেকের মেশিন, সমস্ত কিছু। এটা পেরেকের পলিশ ড্রাম তৈরি হচ্ছে, এটা আমাদের রং বং হবে, এটাও যাবে আমাদের রেডি হচ্ছে। তো এই টাইমে ছোটো থেকে বড় আমাদের সমস্ত রকম মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমরা এই ভিডিওর মধ্যে শুধু আমরা এই মেশিনটা ডিটেলস নিয়ে এসেছি আমরা, যে প্যাকেজিং মেশিন, এই জুস ফিলিং মেশিনগুলো 4 নজলের, এটা আমাদের কম্প্রেসারের সাহায্যে চলে। এটা আমাদের কম্প্রেসার একদম একদম, এই জন্য কম্প্রেসার লাগবে আমাদের।
আচ্ছা, কম্প্রেসার লাগছে এর জন্য।
এটা ফুল অটোমেটিক, একমাত্র Saha Enterprise অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পাবেন আপনারা এই টাইপের মেশিনগুলো আপনারা আমাদের কাছে। আর এটা বলুন, না না না, এটা কেউ রাখবেই না, এগুলো বড় রেঞ্জের মেশিন, এগুলো যারা ম্যানুফ্যাকচারিং করে তারাই রাখবে।
মানে সাধারণত কলকাতা মার্কেটে তো পাওয়া যায় না এই ধরনের মেশিন।
বাকি এগুলো কেউ যদি মনে করে বাইরে থেকে কিনে এনে বিক্রি করবে, কারণ এর টেকনোলজি আলাদা, এর এই মডেলটাই পুরোপুরি আলাদা।
হুম হুম আচ্ছা
এ কিছু করতে হবে না, ওয়ান প্রেস সুইচ টিপবো, সুইচ টিপা মাত্র অটোমেটিকই ফিল হয়ে যাবে, আপনার দেখে অবাক হয়ে যাবেন। একটু দেখুন না, জাস্ট দেখাচ্ছি আপনাকে, আসুন দেখাচ্ছি।
আচ্ছা, মানে একসঙ্গে চারটে পাউচ ফিল করা যাবে।
একদম চারটে চারটে। কারো যদি মনে করে আমি 8টা নেবো 8টা পাবেন, 10টা বলে 10টা, 12টা বলে 12টা পাবেন, কোনো অসুবিধা নেই।
ও
যেমন বলবেন তেমন আমরা বানিয়ে দেবো। আপনাকে আপাতত 4টে নজলে বানিয়েছি। তো এটা আমাদের বেসিক্যালি বলতে গেলে এটা আমাদের বাংলাদেশের বন্ধুদের জন্য, এই মেশিনটা আমাদের যাচ্ছে বাংলাদেশ যাচ্ছে, এটা আমাদের অর্ডারেরই মেশিন এটা আমাদের।
আচ্ছা,
তো এটা বাংলাদেশের বন্ধুদের জন্য আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে কি হবে, সমস্ত জুসের মেশিনগুলো আপনাদের ট্রান্সপোর্ট সুবিধা সব কিছু আপনারা ফেসিলিটি ভালোভাবে পাবেন। কোনো আপনাদের এক্সট্রা যে হয় না এক্সট্রা চার্জ এক্সট্রা কিছু লাগবে না আপনাদের।
ওকে। আর কাঁচামাল তো সবসময় পাচ্ছেই।
অবশ্যই কাঁচামালে হিউজ পরিমাণ আমাদের কাঁচামালের জন্য আমাদের কোনো অভাব হবে না, সবসময় কাঁচামাল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন এভাবে লাগাতে হবে, ইজি প্রসেস, দেখুন এ দেখুন ইজি প্রসেস, এভাবে লাগাতে হবে ইজি, ব্যাস একবার ইজি প্রসেস। হিট আছে, হিটার এখানটা হিট, এটা এখান থেকে হিট হয়ে যায়, হিট বাড়ানো কমানো ফাংশন দেওয়া আছে এখানটায়।
আচ্ছা
মেশিনকে অন করলে অটোমেটিকই মেশিনে হিট অটোমেটিকই মেশিন হিট নিয়ে নেবে। ওয়ান প্রেসে মেশিন স্টার্ট টিপবো, অটোমেটিক মেশিন ফিল হয়ে সব কিছু অটোমেটিক আপনার মাল আপনার অটোমেটিক বেরিয়ে পড়বে। আপনার মাত্র এক মিনিট সময় নেবে, এক মিনিটের মধ্যে আপনার হিট আপনার হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা,
তারপরে মেশিন আপনি 1000 প্যাকেট করুন না কোনো অসুবিধা নেই। কারণ হিট হয়নি, হিট এখানে হিটার দেওয়া আছে, দেখুন হাত দিলে বুঝতে পারবেন হিট হয়েছে কি হয়নি এখানটায়।
ওকে।
আর এখানে আমাদের ডিজিটাল মিটার দেওয়া আছে, এটা এখানে যাবে 150, 150 হয়ে গেলে এখানে হিট আপনার হয়ে যাবে একদম একদম।
টেম্পারেচার শো করছে।
এখানে দেওয়া আছে আপনার কাউন্টার মেশিন দেওয়া আছে কত পিস হয়েছে, এতক্ষণ টেস্টিং করে আমরা 170 পিস বার করেছি, এই চারটে বার করবো, চারটে কাউন্ট হয়ে যাবে এখানটায়।
আচ্ছা, কাউন্ট হবে এখানে।
কাউন্ট মিটার এখানে দেওয়া আছে, হিট কন্ট্রোলার মিটার দেওয়া আছে এখানটায়, ভোল্টেজ মিটার অটোমেটিক নিয়ে নেবে আপনার এখানটায়।
ওকে, বাকি পুরো বডি দেখতে পাচ্ছি এসএস স্টেনলেস স্টিলের আছে।
সম্পূর্ণ এসএস এর 304 ফুড গ্রেডের, দেখুন জিন্ডালে এখন স্টিকার সরাইনি আমরা এখনো।
এখন সেটা সরানো হয়নি, এটা পুরো এসএস এর 304 গ্রেডের সমস্ত মেশিন, এটাও এসএস এর, ওটাও এসএস এর, সব মেশিনগুলো আমাদের এসএস এর মেশিন 4 গ্রেডের একেবারে।
ওকে,
হ্যাঁ, লাইভ ডেমো দেখাচ্ছি আমরা কীভাবে তৈরি করা হচ্ছে, দেখুন এটাকে। তো এটা আমাদের হিট হয়ে গেছে, 152 এ চলে এসেছে আমাদের হিট কন্ট্রোলের মেরা, দেখুন 153 চলে এসেছে হিট এখানটায়। ওয়ান প্রসেস এখানে প্রেস করবো, দেখুন এবার অটোমেটিক মেশিন চালু হয়ে যাবে, প্রেস করবো অটোমেটিক হয়ে যাবে, দেখুন অটোমেটিক, এই দেখুন অটোমেটিক, অটোমেটিক হবে এখানে হয়ে গেছে,
মানে অটোমেটিক ফিলিং হয়ে, মানে সিলিং হয়ে বেরোচ্ছে।
অটোমেটিক ফিড হয়ে সিলিং হয়ে একেবারে বেরিয়ে আসছে আপনার এখানটায়, ফুল অটোমেটিক।
বাহ, মানে ম্যান পাওয়ার তো অনেকটা বেঁচে যাচ্ছে, ম্যান পাওয়ার তো অনেকটা বেঁচে যাচ্ছে
হ্যাঁ বলুন। না না একদম একদম একটা ম্যান পাওয়ার হলে মেলা, একদম একদম ম্যান পাওয়ার লাগছেই না আপনাদের এখানে।
একদম। প্রতি ঘন্টায় মোটামুটি কত কি প্রোডাকশন করতে পারছে মেশিনে চারটে নজলের?
চারটে নজরে মেশিন হচ্ছে, ধরুন এটা পার মিনিটে আপনার নাই নাই করে যদি 20টা স্টকও দেয়, 80 পিস তৈরি করতে পারছেন আপনি, 80 পিস বা 80 ইন্টু আপনি ধরুন 6 8 48, 4000 থেকে 5000 পিস পার ঘন্টায়, পার ঘন্টায় 4 থেকে 5000 পিস, হিউজ প্রোডাকশন, হিউজ প্রোডাকশন, কয়েক লাখ লাখ প্রোডাকশন দেবে এগুলো আপনার।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের জুস তো করতেই পারছে।
অবশ্যই অবশ্যই অফ করে দাও।
ওকে, আর বোতল ফিলিং কি এতে সম্ভব?
বলুন।
বোতল ফিলিং কি এতে সম্ভব?
না, এতে বোতল ফিলিং হবে না, এতে শুধু আপনার এই টাইপের পাউচই আপনারা ফিল করতে পারবেন।
আচ্ছা
বোতল ফিলিংয়ের জন্য আমরা নিয়ে এসেছি এই মেশিনটা, এইটা, এতে বোতল ফিল করতে পারবেন, এতে বোতল ফিল করতে পারবেন, এতে আপনি চাইলে এতেও আপনি করতে পারেন ম্যানুয়ালেও, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো একটা দুটো তিনটে চার রকমের মেশিন নিয়ে এসেছি আজকে আমরা। এরপরে যে ভিডিওগুলো আসবে ওখানে ওতে আমরা নিয়ে আসবো অটোমেটিক মেশিন নিয়ে আসবো, ফুল অটোমেটিক পেপসিগুলো, ওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আইসক্রিম, ললি আইসক্রিম সব মেশিন আমাদের পাওয়া যায়।
ওকে ওকে,
আজকে বাস এই জুস ফিলিংয়ের মেশিনের ভিডিওগুলো আমরা আপনাদের কাছে দেখাচ্ছি কীভাবে বোতল ফিলিং হবে।
হুম হুম,
আর স্পেশালি আমরা এই মেশিনে দেখাবো আমরা এই লিচিগুলো, এই যে লিচিগুলো, এই টাইপের লিচি আপনারা কীভাবে তৈরি করবেন।
আচ্ছা,
এই বোতল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এই যে স্টিকারগুলো ওপরে অ্যালুমিনিয়াম ফয়েল আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, এই যে স্টিকারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অল ইন ওয়ান।
ওকে,
এটা ফার্স্ট টাইম বাংলার মধ্যে একমাত্র Saha Enterprise অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সমস্ত মেশিনে বেশিরভাগ ফার্স্ট টাইম সাহা এন্টারপ্রাইজে নিয়ে আসে নিউ নিউ মডেলের মেশিনগুলো, যেগুলো আমরা সব জায়গা থেকে বাইরে গুজরাট বোম্বে সব বিক্রি হচ্ছে, ওদের থেকে আমরা কম দামে পাবেন, ওদের থেকে বেটার কোয়ালিটি পাবেন।
একদম একদম। আর মেশিন তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং কেন বলছি ধরুন আমি আপনাকে, এটা আমাদের সম্পূর্ণ SS 304 গ্রেডের মেশিন। এটা আমাদের কত হাইট দেখুন, এটা 3 ফুটের মেশিন, 3 ফুট বা 2.5 ফুট, 3 ফুট আর 2.5 ফুট লেন্থ। এবার বাইরে মেশিন অনেকে দেখবেন ছোটো ছোটো মেশিন বিক্রি করছে, মানে এই মেশিনটাকে আর কি করছে, এরই পাম্প খুলে এর মধ্যে লাগিয়ে দিয়ে করেছে ছোটো বডি করে। লোকে ভাবছে ছোটো মেশিন, আমার ছোটো মেশিন হলে পাম্পের লোড কীভাবে নেবে?
আচ্ছা,
একটা পাম্প তো চলছে, হিট চলছে, হিটার চলছে, হিটার তো হিট একটা টেম্পারেচার থাকে তো ওটা আমার মধ্যে।
হুম হুম হুম, একদম একদম
আর মেশিন যদি বড় না হয়, মেশিনের স্পেস না দিই, তাহলে মেশিন চলবে কীভাবে? আমার মেশিন ও দুদিনে মোটর হিট করে মোটর নষ্ট হয়ে যাবে, আমার পাম্প আমরা নষ্ট হয়ে যাবে।
একদম,
দেখুন আমি লাইভ ডেমো দেখাচ্ছি, আমি এটাকেও লাইভ তৈরি করে দেখাচ্ছি কীভাবে তৈরি হচ্ছে।
ওকে,
দেখুন এটা বোতল, এটা বোতল আমাদের এখানে দেবো আমরা বোতল।
হুম হুম,
দেখুন প্রেস করলাম, এটা ভরে গেল। অর্ধেক করে এটা টাইমার দেওয়া আছে, টাইমার বাড়ালে এটা সম্পূর্ণ সেটিং করলে সমস্ত ফিল হয়ে যাবে, ঠিক আছে?
ওটা সেটিংটা করতে হবে। ওকে,
এটা তৈরি হয়ে গেল। এর ফলে আমরা কী লাগাবো, ক্যাপ,
আচ্ছা।
এই অ্যালুমিনিয়াম ফয়েল দেখুন এইগুলো এইভাবে বসাবো আমরা এইভাবে, দেখুন বসেছি আমরা এইভাবে বসে কী করবো আমরা, দেখুন আমরা এখানে দেবো, এখানে দিয়ে এটা প্রেস করবো আমরা, ঠিক আছে?
হুম হুম হুম
এবারে 1 2 3 করলাম, এটা অটোমেটিক প্রেস হয়ে গেল, এটা তুলে নেবো এরকম।
বাহ, এখন মনে হচ্ছে এতে ম্যাঙ্গো আছে।
এটা আমরা ম্যাঙ্গো ফ্লেভার যেটা আমরা আছে টেস্টিংয়ের জন্য করে রেখেছি ওটা। এটা লিচি করে লিচি আপনার করতে অরেঞ্জ অরেঞ্জ যা করবেন করবেন, এতে লিচি সব সব এর মধ্যে কী করবে দেখুন, আমি দেখাচ্ছি এটা আবার কেউ বুঝতে পারবেন না যে এটা আপনার নিজের হাতে তৈরি করা আপনি আবার, ঠিক আছে?
আচ্ছা, আর র মেটেরিয়াল তো সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে,
দেখুন দেখাচ্ছি আমি আপনাকে, এই লিচি স্টিকার, এটা এই টাইপের ম্যাঙ্গো অরেঞ্জ সমস্ত স্টিকার আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। লিচি জুস দেখুন, এরা হিটগান, হিটগান দেবো আমি এখানটায়, দেখুন এটা চিপকে যাবে এটা, দেখেছেন? দেখুন দেখুন হয়ে গেল
মানে মার্কেটে যেরকম বিক্রি হয় একদম সেরকমই।
একদম সেম সেম সেম।
আচ্ছা,
দেখুন লিচি, কে বুঝতে পারবেন না যে এই বোতলটা এইরকম ছিল,
হুম হুম
এই বোতলটাকে আমরা কি বানালাম দেখুন।
ওকে, হুম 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 পড়বে না।
লিচি আপনার করতে পারেন, লিচি দেখুন সিল হয়ে গেছে লিচি।
ওকে,
এরপরে দেখাবো আমি অরেঞ্জ, এই বোতল ফিল করে, এই বোতলটা ফিল করে দেখাবো দেখুন, এটা 180 ml, 180 ml দেখুন সিবেছি অটোমেটিক এখানে সেট করা আছে, 180 ml ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে গেল।
কত এমএল আছে এটা? 180 ml। আচ্ছা, হুম হুম
এরপর ক্যাপসুলার করাবো। ক্যাপসুলিংয়ের জন্য আমাদের এটা ক্যাপ, এটা ক্যাপ নেব, ক্যাপ নিয়ে আমরা এটাকে বসাবো এখানটায়, বসালাম, বসানোর পর এই দেখুন ঘুরছে, দেখুন ক্যাপসুলিং ঘুরছে মেশিন, দেখুন এ দেখুন এটা ঘুরছে, এটা দেবো আমরা, অটোমেটিক ক্যাপ আমার সিলিং হয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
অটোমেটিক ক্যাপ কিছু হতো না, ক্যাপ আমার সিলিং, আপনার ক্যাপ সিলিং হয়ে গেল 1 সেকেন্ড,
যা ধরে রাখতে হবে কিছুক্ষণ, 1 সেকেন্ড ধরে রাখতে হবে।
ব্যাস এ হয়ে গেল আপনার।
বাহ, আচ্ছা,
এরপরে কী করবো আমরা, দেখুন দেখো আপনি ঘুরে আপনি খুলতে আপনি পারবেন না, নিজে খুব টেস্ট টেস্ট হবে একদম সিল।
যেহেতু সিল হয়ে গেছে। হুম হুম
এরপর দেখো ম্যাঙ্গো, ম্যাঙ্গো স্টিকার, এটা
আচ্ছা, এই বোতলগুলো 10 টাকায় মার্কেটে যায় না?
একদম 10 টাকা সেল হয় এগুলো, তৈরি করতে খরচা পড়ে 5 টাকা, 5 টাকা পড়বে না, আরও কম পড়বে আপনার, ঠিক আছে?
5 টাকা খরচা।
দেখুন এরা হিটগান আছে, হিটগানের মাধ্যমে আমি এটাকে সিল করবো। দেখুন এই দেখুন এটা ম্যাঙ্গো আপনার হয়ে রেডি।
বাহ,
তো ম্যাঙ্গো সেম ম্যাঙ্গো, ম্যাঙ্গো
হুম হুম মানে এখানে যত এমএল বলবে তত এমএল সেট করা যাবে।
একদম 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 200 250 300 যা পাবেন সেট করতে পারবেন।
ওকে,
তো আপনি একটা মেশিন নিয়ে আপনি দু রকমের মাল দেখালাম, আরও দু রকম দেখাচ্ছি আমি আপনাকে। একটা মেশিন নিয়ে আপনি 4 in 1 মানে সমস্ত মাল তৈরি করতে পারবেন একটা মেশিন দ্বারা।
এই একটা মেশিনে।
এরপর দেখাচ্ছি আমি এইটা পেপার বোর্ড, এটা দেখো, এইটা দেখাবো, এটা কীভাবে তৈরি করে দেখুন, এই দেখুন আছে এটা এখানটাই, ঠিক আছে? আমি প্রেস করবো অটোমেটিক হয়ে যাবে এটা।
আচ্ছা,
দেখুন ফিল করলেন, এই ক্যাপগুলো আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
এই ক্যাপ, এই দেখুন,
আচ্ছা, মানে কোনো কিছুর জন্য বাইরে যেতে হবে না।
না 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 না, সব সব সব, এই দেখুন মাল রেডি, মাল রেডি হয়ে গেল।
ওকে,
খুলবেন এটাকে, খুললেই এই দেখুন সিল কেটে গেল।
সিল কেটে খুলবে। ওকে,
এই যে লাইভ ডেমো আমরা আপনাকে দেখাচ্ছি, একমাত্র Saha Enterprise অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনি ছাড়া, এই কোম্পানি ছাড়া আমাদের দেখুন Saha Enterprise and engineering company ছাড়া আপনারা কোথাও এই জিনিস দেখতে পাবেন না। আপনার লাইভ ডেমো, এটা লাইভ আমাদের ফ্যাক্টরি, আমাদের এটা পুরো লাইভ ফ্যাক্টরি। দেখুন বিভিন্ন রকম টাইপের মেশিন তৈরি হচ্ছে আমাদের, ছোটো থেকে বড় নানা করে up to 200 types of machine আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আর অল ওভার ইন্ডিয়াতে 8টা ব্রাঞ্চ আমাদের, দুটো ফ্যাক্টরি আমাদের।
আচ্ছা,
তো এটা আমরা হয়ে গেল। তো এই একটা তৈরি করলাম, দেখুন কত তৈরি করছি দেখুন। তো তিনটে মাল তৈরি করে দেখালাম, এরপর দেখাবো আমরা এইগুলো তৈরি করে দেখাবো আমি আপনাকে। এই দেখুন অরেঞ্জ আছে এটা, এই দেখুন এই একটা জিনিস, এটা হয়ে গেল। এটাকে কেউ সিল করবো, সিলিং মেশিন, সিল হয়ে গেল।
বাহ,
না না কেন সিল দেখুন না,
মার্কেটে ইজিলি বিক্রি হয়ে যাবে।
একদম জি জি টাইট দেখুন, টাইট দেখুন, টাইট
আচ্ছা, টাইট বেশ ভালোই আছে।
একদম টাইট, করুন না বিক্রি। তো একটা মেশিন, এই মেশিনটা নিয়ে, এটা হচ্ছে 4 in 1 machine এটা আমাদের। তো 4 in 1 machine নিয়ে আপনি এটা তৈরি করতে পারলেন, লিচি পারলেন, ম্যাঙ্গো পারলেন, এটা তৈরি করলেন।
ম্যাঙ্গো করতে পারলো, লিচি করতে পারলো। হুম হুম
একটা মেশিন আপনি 4 রকম মাল তৈরি করবেন, 4টে মাল একটা মেশিন দ্বারা আপনার, তাই না? 4 রকমের মাল আপনি তৈরি করতে পারবেন একটা মেশিন।
মানে প্রত্যেকটা প্রফিটেবল,
সব প্রত্যেকটা প্রফিটেবল। আর প্রফিটেবল মানে ভালো প্রফিট, যেমন সেল তেমন প্রফিট।
ভালো প্রফিট আছে।
এটা তৈরি করতে আপনার 2 টাকা খরচা পড়ছে না, 2 টাকা খরচা, 5 টাকা মার্কেটে বিক্রি,
আচ্ছা, 5 টাকা মার্কেটে বিক্রি আছে। হোলসেলে বিক্রি করলে তো 3 টাকা তো বিক্রি হবে ইজিলি।
ইজিলি আরাম করে। আড়াই টাকা করুন না কেন, আরে 50 পয়সা লাভ রাখুন না কেন, পার 2000 পিস বিক্রি করুন, 1000 টাকা প্রফিট।
আর এই যে সময়টা আসছে মোটামুটি আপ টু জুলাই আগস্ট পর্যন্ত ভয়ঙ্কর মার্কেট চলবে।
একদম একদম হিউজ হিউজ হিউজ, মানে সবসময় চলবে গরমের সিজন। আর মানে টেস্ট আপনার তো খাই দেখালাম আমি আপনাকে লিচিটা, দেখলেন মানে এত সুন্দর টেস্টের ফ্লেভার, এত সুন্দর জিনিস, মানে আপনি মানে খেয়ে বুঝতেই পারবেন না যে আপনি হাতে নিজে হাতে বানিয়েছেন এইগুলো।
একদম একদম, মানে মার্কেটে যে কোয়ালিটি,
এতদিন পর্যন্ত আমরা শুধু দেখেছি, শুধু বাইরের মেশিন দেখেছি, বাইরের বড় বড় ব্র্যান্ড দেখেছি, এই কোল্ড ড্রিঙ্কস তৈরি করছে, ওই জুস তৈরি করছে। এখন আমরা নিজেরা ব্যবসা আমরা নিজে চালু করবো কম পুঁজির ভেতরে, 10 থেকে 15 হাজার টাকার ভেতরে মেশিন নিয়ে আমরা স্টার্ট করবো এই ব্যবসা। 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে আমরা ব্যবসা করবো এই ব্যবসা।
মানে একটা ছোট মেশিন দিয়ে স্টার্ট করে দেখুক না।
একদম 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 ছোট বড় সমস্ত কিছু দিয়ে আমরা এই মেশিনগুলো আমরা কিনে আমরা স্টার্ট করতে পারি।
হুম হুম
সমস্ত র মেটেরিয়াল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ছোট বড় যা যাবতীয় র মেটেরিয়াল থেকে, লিচির বোতল থেকে, লিচির স্টিকার থেকে সব কিছু। অনেকে মেশিন বিক্রি করে দেয় প্রথমে, তারপরে কি করে র মেটেরিয়াল দেয় না, আমাদের সেটা পাবেন না। র মেটেরিয়াল সবসময় অ্যাভেলেবেল পাবেন সারা বছর, অফ সিজন সিজন সবসময়, প্লাস সমস্ত ব্রাঞ্চেই পাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা, সারা বছরই পাবে। ওকে,
ছোট থেকে বড় যে মেশিন নিন না কেন, আমাদের আসাম, ত্রিপুরা, গুয়াহাটি যেখানেই যান না, দিল্লি, বোম্বে যেখানেই যান আপনি, ফ্রি অফ কস্টে আমাদের টেকনিশিয়ান চলে যায়। এই আগেও তো আমাদের এটা অনেক পুরনো কোম্পানি, 20 বছরের ওপরে কোম্পানি। এর আগে আমাদের ভিডিও দেখার জন্য আমরা Saha Enterprise ইঞ্জিন ডাইরেক্ট পার্সোনাল YouTube channel যান, ওখানে দেখুন আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের লাইভ ভিডিও ডেমো আমরা করে থাকি। আমরা লাইভ ডেমো, যে মেশিন গিয়েছে আমরা সার্ভিস দিচ্ছি, আমাদের মেশিন প্রোডাকশন হচ্ছে ওখানে তৈরি করে দেখাচ্ছি পুরোপুরি।
ওকে ওকে,
Saha Enterprise অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট nadia, আমাদের কালীগঞ্জ দাসপাতে আমাদের এটা আমাদের ফ্যাক্টরি, এটা আমাদের। আর ফ্যাক্টরি যেটা বাংলার মধ্যে একটাই ফ্যাক্টরি আমাদের, 4টে ব্রাঞ্চ আমাদের, শিলিগুড়ি, হাওড়া, কলকাতা আর আমাদের কৃষ্ণনগর, এই 4টে আমাদের ব্রাঞ্চ আমাদের বাংলার আমাদের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে।
পশ্চিমবঙ্গের মধ্যে।
আসামের ক্লায়েন্টের জন্য আমাদের গুয়াহাটি আছে, তেজপুর আছে, আসামের ক্লায়েন্ট আসামে যোগাযোগ করুন আপনারা। আর বিভিন্ন আমাদের রকমের মেশিন পাবেন, প্যাকেজিং মেশিন, সব কিছু মেশিন পাবেন
তো কীভাবে প্রোডাকশন সেটা তো আমরা দেখলাম।
অবশ্যই।
তো ব্যবসা এবার প্রফিট মার্জিন কিরকম কি আছে?
হ্যাঁ, এর প্রফিট মার্জিন হচ্ছে ধরুন ওটা সমস্ত কিছু হচ্ছে আপনার এর ওপর। একটা পাউচ তৈরি করতে, এই যে মালটা আমি দেখালাম, তৈরি করলাম আমি আপনার জন্য, এটা তৈরি করতে আমার খরচা পড়ছে 1 টাকা 60 থেকে 80 পয়সা।
আচ্ছা,
এবার ভাবুন আপনি ক টাকা বিক্রি করবেন, 5 টাকা করে মার্কেটে বিক্রি। 5 টাকা জায়গায় আপনি যদি 2 টাকা 2 টাকা 20 পয়সা করুন, 40 পয়সা 50 পয়সা কি 60 পয়সা রেখে বিক্রি করুন, আমি ভাবুন এবার কত লাভ করবেন আপনি। এবার
দিনে মোটামুটি কটা বিক্রি করতে হবে? ধরুন আপনারা তো বহু মেশিন সাপ্লাই করেছেন,
ধরুন আমরা এক একটা ক্লায়েন্ট কি হচ্ছে, এটা নেওয়ার পর 4 দিন পর বলছে আমি এটা নেবো। প্রথমে বলছে আমার ইনভেস্টে পুঁজি নেই, তারপরে 4 দিন পর এসে বলছে আমি এটা নেবো, এই মেশিন নেবো। মানে এখন এত চাহিদা, এত ডিমান্ডেবল business, এগুলো প্রচুর ডিমান্ডেবল business.
ডিমান্ডটা
অনেকে বলে দাদা ধরুন এরা মিথ্যে বলছে, এমন মিথ্যে বলা কিচ্ছু নেই, আপনি নিজে না পারলে আমার কিচ্ছু করার নেই। আমরা মেশিন দিচ্ছি, অবশ্যই মার্কেট সার্ভিস করুন, সার্ভে করুন, এইগুলো নিয়ে দেখুন, দেখান দোকানে আপনি।
মার্কেট সার্ভে করলেই তো বুঝে যাবে।
অবশ্যই প্রচুর ডিমান্ডের ব্যবসা এগুলো, আর ভালো চলছে এগুলো, ভালো মানে হিউজ পরিমাণে ডিমান্ডের ব্যবসা, লাভজনক ব্যবসা। এই ছোটো মেশিন নিয়ে আপনি পার ডে 1000 টাকা লাভ করতে পারবেন, মাস গেলে 30,000 টাকা কোথাও যায়নি।
মানে একটা ছোট মেশিন দিয়ে 1000 টাকা পার ডে।
একদম একদম ছোট্ট মেশিন দিয়ে এটা করবেন। এর ডিমান্ডটা বেশি কেন? এটা বেশিরভাগ বলি সবাইকে এটা নিতে, কেন এটা আপনি লিচি পাচ্ছেন, যার ডিমান্ড প্রচুর, বাংলার মধ্যে লিচি হেভি চলছে, প্রচুর চলছে। এটা তৈরি করতে খরচা কত পড়ছে আপনার? 3 টাকা রেডি, 10 টাকায় বিক্রি।
আচ্ছা,
আরে 3 টাকায় রেখে আপনি 5 টাকায় হোলসেল দিয়ে দিন না কেন, দোকানদারকে 5 টাকা লাভ করতে দিন, 2 টাকা লাভ করবে, এটা বেশি প্রফিট, এটা বেশি ইনকাম, এটাই
একদম একদম,
এটা বেশি ইনকাম এটাই। এটা করুন, এই জিনিসটাই দেখুন না, একদম স্লাইস, মাজা স্লাইস খাবো আমি, এটাই একদম মাজা স্লাইসের মতো, একেবারে মাজা স্লাইস, একেবারে এটা মাজা স্লাইসের same to same, একদম একদম।
মানে same to same এখানে এসে তৈরি করে দেখে নিতে পারতো।
এটা hot selling item, hot selling machine এটা। এই দুটো আইটেম হচ্ছে হট সেলিং মেশিন, এই মেশিনের মধ্যে আপনি তৈরি করতে পারছেন এই প্রোডাক্টগুলো। তারপরে অরেঞ্জ ম্যাঙ্গো লাগবে, এই নিন, কোলা লাগবে কোলা, সব তৈরি করতে পারছেন এক মেশিনের দ্বারাই। তো এটা এর থেকে ভালো মেশিন আপনি পাবেনই না এই দামের মধ্যে। এক বছরের ফুল ওয়ারেন্টি, এত বড় মেশিন আপনি, এটা কমার্শিয়াল ইউজের জন্য, ঘরের জন্য না, এটা কমার্শিয়াল ইউজের জন্য।
একদম
কমার্শিয়াল ইউজ করে 24 ঘন্টা চালান, সব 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 ক্যাপ সিলিং পাচ্ছেন, লিচি সিলিং পাচ্ছেন, এর মধ্যে লিচি পাচ্ছেন, ক্যাপসলিং এটা হয়ে যাচ্ছে, এটাও পাচ্ছেন, এটাও পাচ্ছেন, মানে একটা প্যাকেজের মধ্যে সব করে দিচ্ছি আমরা।
ফিলিংও করতে পারছে, সিলিংও করতে পারছে, প্রোডাকশনও বেশি। হুম হুম একদম,
আপনারা আর কিছুদিন ওয়েট করুন, নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসছি সোডা মেশিন। সোডা মানে পুরো অল ওভার ইন্ডিয়ার মধ্যে saha Enterprise একমাত্র আপনাকে দিয়ে মাত্র সস্তার ভেতরে 20,000 টাকার মধ্যে আপনি কোল্ড ড্রিঙ্ক জল যা তৈরি করতে পারবেন।
হ্যাঁ।
আনে ভিডিওতে 20,000 টাকার মেশিন নিয়ে আসছি আমরা, তৈরি করছি আমরা। এই মেশিনগুলো একটু ফ্রি হয়ে যায়, নেক্সট ভিডিওতে আমরা আপনাকে দেখাবো লাইভ ডেমো করে 20,000 টাকার ভেতরে আপনি সোডা তৈরি করতে পারবেন। সোডা যেটা মেশিন 2.5 লাখ টাকা দাম, সেটা saha Enterprise নিয়ে আসছে সোডা মেশিন।
আচ্ছা, তো চলুন এই মেশিনের কথায় আসি।
হ্যাঁ,
মোটামুটি এই ধরনের ব্যবসা করে মান্থলি কীরকম কি এক্সপেক্ট করতে পারে?
ধরুন এই মেশিন নিলে, এই যে মেশিনটা আছে আপনার 55,000 টাকা মেশিন, এই মেশিন নিলে মাস গেলে আপনি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম, মানে কোথাও যায়নি, আরাম করে ইনকাম করুন আপনি।
একটু পরিশ্রম করতে হবে।
একদম একদম, মানে এটা কি বলছে, আমি আপনাকে লিচি দেখালাম, আমি আপনাকে লিচিটা, এই লিচিটা, লিচি বোতলগুলো, এটা 3 টাকা খরচা, প্রায় 4 টাকায় 5 টাকা করে দিন না বিক্রি, 5টা দোকানদারকে 5 টাকা লাভ করতে দিন, 5 টাকা করুন, 2 টাকা পার বোতল থাকছে, আর 1.5 টাকা রেখে দিন পার ডে।
হুম একদম।
আপনি 2000 বোতল বিক্রি কত হচ্ছে? 3,000 টাকা, 3 3 আপনার 90,000 টাকা হচ্ছে এটা আপনার। লোকে বলে দাদা আমি তো লাভ বললাম, আপনাকে সেল তো করতে হবে, দোকান দোকান গিয়ে আপনাকে সেল করতে হবে, সেল তো আমি করতে পারবো না, ধরুন সেল করলে পয়সা,
হুম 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 একদম, যত সেল করতে হবে তত বেশি।
অবশ্যই সেল করতে পারলে পয়সা।
অনেকেই বলে এই ব্যবসাটা এমন ব্যবসা যে 3-4 মাস ব্যবসা করলে সারা বছর বসে খাওয়া যায়।
না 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 না, অবশ্যই অবশ্যই এই ব্যবসা 3-4 মাস ব্যবসা করলে সারা বছর খাওয়া যায়, ওটা তো আলাদা ব্যাপার, কিন্তু 3-4 মাসের ব্যবসা না এটা।
হুম হুম
গরম কদিন পরে, 9 মাস থাকে গরম, তাহলে 3 মাস ঠান্ডা, আর ঠান্ডার সময় লোকে চলছে, আমরা ঠান্ডার সময় আমরা আইসক্রিম খাই, ঠান্ডার সময় দই খাই, ঠান্ডার সময় সব কিছু চলে।
9 মাস গরম থাকে এখন বর্তমানে, চলছে, টুকটাক চলে। হুম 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 হুম
এটা কী হয়েছে, সে পরিমাণটা কমে যায় একটু, যেটা 90, যেটা আপনার 90% থাকে, সেটা আমাদের চলে 40% চলে 3 মাস, বাকি মাসে তো 9 মাস তো আমাদের ইনকাম হচ্ছে না।
একদম। হুম হুম ওকে ওকে, ঠিক আছে। তো অ্যাড্রেসটা বলে দিন, অ্যাড্রেসটা কীভাবে আসবে যদি কেউ আসে।
হ্যাঁ, এটা অ্যাড্রেস হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট nadia হচ্ছে আমাদের পলাশী, কালীগঞ্জ, দাসপাড়া হচ্ছে অ্যাড্রেস আমাদের। এছাড়া আমাদের হাওড়া উলুবেড়িয়াতে আছে, কেউ যদি মেদিনীপুর থেকে আসতে চান তো হাওড়া উলুবেড়িয়া ব্রাঞ্চে আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন। কেউ যদি কলকাতা থেকে আসতে চান তো আমাদের nadia ব্রাঞ্চে আসতে পারেন দেবগ্রামে, যেটা কৃষ্ণনগর, তারপর ধুলিয়া, তারপরে আমাদের দেবগ্রামে নেমে আপনাকে আসতে হবে। এরপর লালগোলা থেকে আসতে হলে আমাদের পলাশি আসতে হবে, পলাশি থেকে আসুন, পলাশি স্টেশনে নেমেই যে কোনো টোটোকে বলবেন যে কালীগঞ্জে মেশিন তৈরি করা ফ্যাক্টরি যাবো, saha Enterprise বলে যে কেউ নিয়ে আসবে, 20 টাকা ভাড়া নেবে।
আচ্ছা।
কেউ কাটোয়া বর্ধমান থেকে পুরুলিয়া বাঁকুড়া থেকে আসতে চান তো বলবেন কাটোয়া যাবো, কাটোয়া গঙ্গাঘাটের এই পারটাই হচ্ছে আমাদের saha Enterprise.
হুম হুম
মানে গঙ্গাঘাট থেকে আপনার বল্লভপাড়া যে ঘাটটা আছে, বল্লভপাড়া ঘাট থেকে 15 মিনিট লাগে আসতে মাত্র।
আচ্ছা আচ্ছা,
টোটো করে আসবেন, ওরা 20-20 40 টাকা ভাড়া নেয়, ওরা আপনার এই কারখানায় নামিয়ে দেবে আপনার saha Enterprise।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ, thank you.